আসসালামু আলাইকুম। খুবই সুন্দর স্টাইলিশ একটি নিচে জামার গাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। প্রথমে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেড় ইঞ্চিতে একটা দাগ দিলাম, দাগটা ভালো করে মিলিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে অনেকগুলো টুকরো কাপড় নিচ্ছি। এই কাপড়গুলো চড়া লম্বাটা দুই ইঞ্চি করে আছে। এরপর আরেকটা আমি ফিতা নেব। ফিতাটা আমি যেভাবে আমরা সালোয়ার ফিতা তৈরি করি এভাবে তৈরি করব, ঠিক আছে? এরপর এভাবে করে ডিজাইনের জন্য যতটুকু লম্বায় নেবেন ওই পরিমাণ মতো কিন্তু এই যে বাস করে কেটে নিতে হবে। আপনি লম্বাটা যতটুকু দিবেন ওই পরিমাণ মতো কিন্তু কাটিং করতে হবে। এখন একটা একটা করে সেলাই করব, ঠিক আছে? প্রথমে এই যে এভাবে করে আমি পাতাগুলো লাগাবো, অর্থাৎ ত্রিভুজ আকারের যে পাতা এগুলো লাগাবো। এরপর ডিজাইনটা লাগাবো। এরপর দুইটা ভাঁজ দিয়ে কিন্তু একই নিয়মে লাগাতে হবে। এভাবে করে একটা একটা করে সবগুলো কিন্তু সেলাই করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এরপর বাড়তি যে কাপড় আছে কাপড়টা কেটে নিলাম, ঠিক আছে? কেটে নেওয়ার পরে এখানে আমি আরও একটা কাপড় নিয়েছি। কাপড়টা চড়া আছে দেড় ইঞ্চি, লম্বাটা কিন্তু যতটুকু দরকার ওই পরিমাণ মতো নেবে। এরপর এই যে এভাবে করে ডিজাইনের উপরে কাপড়টাকে রেখে তারপর কিন্তু উপরে আগে যে সেলাই ছিল ওই সেলাইয়ের উপরে কিন্তু আরেকটা সেলাই দিতে হবে। এক মিনিট সময় নিয়ে যদি দেখেন তাহলে কিন্তু আপনি শিখে নিতে পারবেন। খুবই সহজ করে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। এটি আপনি চাইলে আপনার প্যান্ট পায়জামার নিচে মোহরের ডিজাইন দিলেও দিতে পারবেন, আবার চাইলে এটা আপনি হাতের ডিজাইন দিলেও দিতে পারবেন। এরপর উপরে একটা সাপ সেলাই দিয়ে দিতে হবে, ঠিক আছে? এখানে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। এভাবে করে সেলাই করে নিতে হবে আস্তে আস্তে। যে কোনো কাজ ধৈর্য নিয়ে করবেন, ধৈর্য নিয়ে করলে যে কোনো কাজে কিন্তু সুন্দর হয়, ঠিক আছে? আমিও কিন্তু ইউটিউব থেকে দেখে দেখে কিন্তু শিখেছি। চাইলে এরকম আপনারা ইউটিউব থেকে দেখে দেখে সুন্দর সুন্দর ডিজাইন শিখতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো সেলাই কাঠিন এবং সেলাই ভিডিও আছে, বিভিন্ন হাতার ডিজাইন, প্যান্ট পায়জামা নিচে মোহর ডিজাইন বা গলার ডিজাইন আছে। যদি দেখতে চান তাহলে আমার পুরো ভিডিওগুলো দেখতে পারেন। তৈরি করে নিলাম আপনাদের পছন্দের খুবই সুন্দর স্টাইলিশ একটি জামার নিচে গায়ের ডিজাইন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।